আসসালামু আলাইকুম সরকারি চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনারা যারা ১৯তম নিবন্ধনের প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য একটা সুখবর নিয়ে আসছি। সেটা হচ্ছে ১৯তম নিবন্ধনের বিজ্ঞপ্তি কিছুদিনের মধ্যেই দেওয়া হবে, ঠিক আছে? তো আপনারা যারা ১৯তম নিবন্ধনের প্রিপারেশন নিচ্ছেন তারা আরও ভালোভাবে প্রিপারেশন নেওয়া শুরু করুন। ১৯তম নিবন্ধনের বিজ্ঞপ্তি কিছুদিনের মধ্যেই দেওয়া হবে, এটা আমি সিক্রেট একটা সূত্র থেকে জানতে পারলাম। ওকে, তো ১৯তম নিবন্ধন কেন তো দ্রুত হচ্ছে, এর কারণ হচ্ছে শিক্ষকের সংকট বাংলাদেশে, ঠিক আছে? বাংলাদেশে শিক্ষকের অনেক বেশি চাহিদা হয়ে গেছে, এই কারণে খুব দ্রুত সময়ের মধ্যে ১৯তম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। প্রায় ৭৭,০০০ ফাঁকা সিটের জন্য এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হবে নিবন্ধনের। ওকে, তো আপনারা যারা প্রিপারেশন নিচ্ছেন তারা আরও ভালোভাবে প্রিপারেশন নেওয়া শুরু করুন। দিনে ৮ থেকে ৯ ঘন্টা পড়াশোনা করুন, দেখবেন ১৯তম নিবন্ধনে আপনি টিকবেন। আর একটা কথা, সেটা হচ্ছে ১৯তম নিবন্ধনের পরীক্ষার পদ্ধতির কোনো পরিবর্তন হবে না। আগে যেভাবে আপনারা নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণ করেছেন সেই নিয়মেই পরীক্ষা হবে ১৯তম নিবন্ধনের। ওকে, কোনো পরিবর্তন আসছে না পরীক্ষার সিস্টেমের। ওকে, তো কোনো চিন্তা নাই, আপনারা আগের মতোই প্রিপারেশন নেন। মিনিমাম ৬ থেকে ৭ ঘন্টা পড়াশোনা করুন, তাহলে দেখবেন ১৯তম নিবন্ধনেই আপনিই টিকবেন। ওকে, তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক হেল্পফুল লেগেছে। যদি হেল্পফুল লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন, আর চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।